Law will take its own course. অন্যদের বেলায় ওনারা যাদের উপর রেগে আছেন তাদের বেলায় law will take its own course. আর এবার হচ্ছে রাজনীতি দিয়ে জবাব দেবে। কিসের রাজনীতি দিয়ে জবাব দেবে? কেন রাজনীতি দিয়ে জবাব দেবে? সিবিআই মামলা করেছেন, তোমরা কোর্টে বোঝো, আইনে আইনের পথে চলবে। আমি লড়ছি না, আমি কি বিপদমুক্ত? আমি বিপদমুক্ত নই, অভিযোগ আছে, আমি লড়াই করার চেষ্টা করছি। আমি তো ওনাদের মতো সুযোগ পাচ্ছি না যে সরকারি টাকায় বড় বড় উকিল সুপ্রিম কোর্টে দেয়। আমাকে আমার বন্ধু বান্ধব লয়ার যারা পারিবারিকভাবে সাহায্য করছেন তাদের মধ্যে দিয়ে এগোতে হচ্ছে। সরকারি কোষাগারকে ব্যবহার করে এই তদন্তকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। তৃণমূলের সাধারণ কর্মীদের আমি অনুরোধ করব, আপনাদের আবেগ এবং দলের প্রতি ভালোবাসাকে ব্যবহার করে আপনাদের রাস্তায় না দিয়ে অনেকে ঢাল হিসেবে ব্যবহার করতে চাইছেন। যারা তৃণমূল কর্মী তারা নেতাদের এই প্ররোচনায় পা দেবেন না। সিবিআইকে সিবিআইয়ের মতো তদন্ত করতে দিন। যারা অভিযুক্ত, আরে মশাই টাকা নিয়েছে একটা লোক দেখা যাচ্ছে, তার হয়ে আপনি কেন রাস্তায় নামবেন? একজন লোক বাড়িতে গেঞ্জি পরে বসে বলছে এত অল্প টাকায় আমি হাত লাগাই না, ওসব আমার ছেলেদের দিয়ে যান। তো তৃণমূল কর্মীরা কেন সেখানে হাত লাগাতে যাবে? একজন বলছে আমি ডলারেই নিই। তৃণমূল কর্মীরা অনেক যারা গ্রামের ছেলে তারা ডলারটা দেখেছেন, তো সুতরাং তারা কেন তাদের জন্য রাস্তায় নামতে যাবেন? কিছু দুর্নীতিগ্রস্ত লোক, মিথ্যাবাদী, নির্লজ্জ, বেহায়া, সুবিধাবাদী, এরা তৃণমূল কর্মীদের আবেগকে ব্যবহার করে নিজেদের ঢাল হিসেবে ব্যবহার করতে চাইছে, জনজীবনকে ডিস্টার্ব করতে চাইছে। দেখুন, ভোটে জেতা রেজাল্ট আলাদা। যদি কেউ বলে আমরা তো ভোটে জিতে এসেছি, ভোট আর আইন আদালত আলাদা। মানুষকে পাইয়ে দেওয়া হচ্ছে, সুযোগ দেওয়া হচ্ছে, মানুষ ভোট দিচ্ছেন, তার সঙ্গে কে কি অপরাধ করলো আর কোর্টের লড়াই, এই দুটোকে মেশানো ঠিক নয়। কিছু একজন তো অধ্যাপক সৌগত রায় টাকা নিচ্ছে কার কাছ থেকে সেটাই জানে না, আগে টাকাটা নিচ্ছেন তারপর বলছেন আপনার কোম্পানির নামটা যেন কি। টাকাটা রংটাই শুধু চেনেন, কার কাছ থেকে নিচ্ছেন সেটা জানার দরকার নেই। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় এই তদন্তকে প্রভাবিত করার চেষ্টা করছেন। তিনি কনস্ট্যান্ট এটা যাতে সিবিআইয়ের হাতে না যায় সেই চেষ্টা করেছেন, সরকারি কোষাগার মিসইউজ করেছেন, দোষীদের নির্দোষ বলেছেন, তদন্ত সম্পর্কে এক একবার এক এক রকম কথা বলেছেন। একবার বলেছেন জাল ভিডিও, একবার বলছেন অনুদান, একবার বলছেন এই, একবার বলছেন ওই। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই তদন্তকে প্রভাবিত করার চেষ্টা করছেন, ফলে যদি সিরিয়াস তদন্তের প্রশ্ন ওঠে তাহলে উনি যদি এটা কন্টিনিউ করেন তাহলে সিবিআই উচিত আগে ওনাকে অ্যারেস্ট করে ভেতরে রেখে তারপর বাকিদের এগেনস্টে তদন্ত। এ ব্যাপারে আমি খুব স্পষ্ট বলতে চাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্লজ্জ দ্বিচারিতা করছেন। এক, 2001 সালে যখন বঙ্গারু লক্ষ্মণ টাকা নিয়েছিলেন এবং এফআইআর হয়েছিল, তখনও তো দোষ প্রমাণ হয়নি, তখন উনি দুর্নীতির কথা বলে ছেড়ে এসেছিলেন কেন? কেন তখন ইস্তফা দিয়ে এসেছিলেন? আজকে মনে হচ্ছে এফআইআর মানে অভিযোগ প্রমাণিত নয়।
উনি দ্বিচারিতা করছেন। দুই, আমার ক্ষেত্রে কি হয়েছিল, আজকে উনি বলছেন রাজনৈতিকভাবে অ্যারেস্ট করা হয়েছে, আমার ক্ষেত্রে হ্যারাস করার সময়, অ্যারেস্ট করার সময় তখন ওনার মনে হয়নি উনি নির্লজ্জ দ্বিচারিতা করছেন। দুই, আমার অনুরোধ, আমার দাবি, যাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে তারা প্রত্যেকে প্রভাবশালী, তাদের অবিলম্বে গ্রেফতার করে কাস্টডিতে নিয়ে তাদের বিরুদ্ধে তদন্ত চালাতে হবে। তার কারণ, যখন আমার জামিনের বিরোধিতা বিভিন্ন সময় করা হয়েছে, বলা হয়েছিল এক মিনিটের জন্য ছাড়া যাবে না, আমি নাকি এত প্রভাবশালী, তাহলে এরা কেন বাইরে থাকবেন? হতে পারে না। এবং তিন, সব থেকে জরুরি, রাজ্য সরকার বা প্রশাসনের শীর্ষ পদে থাকা যদি কোনো ব্যক্তি এই তদন্তকে প্রভাবিত করার চেষ্টা করেন, দোষীদের আগাম নির্দোষ বলে সার্টিফিকেট দেন এবং এই তদন্ত বাধা পাওয়ার প্রভাব খাটান, আগে তাকে অ্যারেস্ট করে ভেতরে রেখে তারপর বাকিদের বিরুদ্ধে তদন্ত চালাতে হবে।
নেই কেন? দিলাম তো।
যদি কেউ আগাম বলেন যে কোনো চিন্তা নেই তদন্ত সম্পর্কে, তার মানে তিনি প্রভাব খাটাচ্ছেন। দোষীদের আশ্রয় দেয়া, তথ্য প্রমাণ লোপাটে সাহায্য করা এবং তদন্তে প্রভাব খাটানোর অভিযোগে এরম যদি কোনো ব্যক্তি থাকেন যিনি আগাম পদাধিকার বলে তদন্তকে প্রভাবিত করছেন, তাকে অ্যারেস্ট করে ভেতরে রেখে তারপরেই তদন্ত এগোতে হবে।
না, তৃণমূল তো এখন পথে নামবে বলছে এটা বিরোধিতার পরে।
কেন পথে নামবে? কিসের জন্য পথে নামবে? যখন আমি অ্যারেস্ট হয়েছিলাম তখন তো বলেছিল law will take its own course, আইন আইনের পথে চলবে। কটা মুখ?